আসসালামু আলাইকুম। বরাবরই আমার ফ্র্যাগ্রেন্স বা বিভিন্ন প্রকার স্মেল আমার খুবই পছন্দ, সুগন্ধিগুলো। এই জন্য বাজার থেকে কয়েকটা আগরবাতি কিনে নিয়ে আসছিলাম দশ রকমের, তার ভিতরে এই একটা। সো আগরবাতি রাখার জন্য আমি কি করছি, একটা বাঁশের একটা খোল সাজিয়ে দিয়ে নিয়ে আসছিলাম, আর ভিতরে রাখছি বালি। জাস্ট তারপরে আমি আলতো করে আগরবাতি জ্বালিয়ে দেবো একটু। হ্যাঁ, জাস্ট এই বালির ভিতরে আমি যদি রেখে দিই, এটা পুরো আমার সেফ থাকবে।